ইসরায়েলের প্রতিশোধের হুমকির পর ইসরায়েলে একযোগে সব গ্যাস ক্ষেত্রে হামলার হুমকি আইআরজিসি কমান্ডারের। ইরানে নতুন করে যে কোনো ধরনের আগ্রাসন চালানোর চেষ্টা করলে ইসরায়েলের সকল জ্বালানি স্থাপনার লক্ষ্য করে একসঙ্গে হামলা করার হুমকি দিয়েছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি। আইআরজিসির deputy commander major general Ali Fadavi শুক্রবার লেবাননের আল মায়াদিন টিভি চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে এই হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, ইরানে হামলা চালালে নিজের অস্তিত্বকে ঝুঁকির মুখে ফেলবে ইহুদিবাদী ইসরায়েল। তিনি বলেন, দখলদার সরকার যদি কোনো ভুল করে তাহলে আমরা এটির জ্বালানির সকল উৎস, সবগুলো বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, সবগুলো তেল শোধনাগার ও গ্যাস ক্ষেত্রগুলোকে একযোগে হামলা করে ধ্বংস করে দেব। ফিলিস্তিন ও লেবাননে ইসরায়েলি সেনাদের ভয়ঙ্কর সব অপরাধের শাস্তি দিতে গত মঙ্গলবার রাতে ইরান ইসরায়েলের সামরিক স্থাপনাগুলোতে বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর তেল আবিব ইরানের তেল ক্ষেত্রগুলোতে হামলা চালানোর হুমকি দেয়। ওই হুমকির প্রেক্ষাপটে জেনারেল ফাদাভি পাল্টা এই হুমকি দিলেন। তিনি বলেন, ইরান একটি বিশাল দেশ যার রয়েছে বহুমুখী অর্থনৈতিক কেন্দ্র, অথচ ইসরায়েলের মাত্র তিনটি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র ও কয়েকটি শোধনাগার রয়েছে। জেনারেল ফাদাভি বলেছেন, ওই সব কেন্দ্রে একযোগে হামলা চালানোর সক্ষমতা আমাদের রয়েছে। এদিকে ইরানের সেনাবাহিনীর commander major general Abdur Rahim Mousavi শুক্রবার আল মায়াদিনকে বলেছেন, ইসরায়েল যদি কোনো কাঁচা কাজ করে তাহলে তাকে ভয়ানক ধ্বংসাত্মক জবাব দেওয়া হবে। তিনি বলেছেন, আমরা অতীতে ধৈর্যের চরম পরাকাষ্ঠা প্রদর্শন করেছি, কিন্তু এখন আমরা উপযুক্ত সময়ে নিখুঁত ও ধ্বংসাত্মক জবাব দেওয়ার প্রস্তুতি নিয়েছি। জেনারেল মুসাভি বলেছেন, ইসরায়েল যে কোনো পর্যায়ে যতখানি আগ্রাসন চালাবে তেহরান তার চেয়ে শক্তিশালী জবাব দেবে। এদিকে ইরাকের সশস্ত্র ইসলামিক প্রতিরোধ গোষ্ঠী ইসলামিক রেজিস্ট্যান্স অফ ইরাক ইসরায়েলের ড্রোন হামলার মাধ্যমে তিনটি লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে বলে জানিয়েছে বিভিন্ন গণমাধ্যম। আল জাজিরার সূত্রে ধরে ইরানি বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, ইরাকের সশস্ত্র ইসলামিক প্রতিরোধ গোষ্ঠী এক বিবৃতিতে জানিয়েছে যে তারা ইসরায়েল অধিকৃত ফিলিস্তিনের কয়েকটি স্থানে আঘাত হেনেছে। তিনটি ভিন্ন সময়ে এই হামলা চালানো হয়েছে বলে তারা উল্লেখ করেছে। ইরাকি প্রতিরোধ বাহিনী এর আগে অধিকৃত দক্ষিণ অঞ্চলের একটি স্থানে প্রথমবারের মতো উন্নত ড্রোন ব্যবহার করে হামলা চালানোর কথা জানিয়েছিল। ইরাকের ইসলামী প্রতিরোধ বাহিনী সম্প্রতি গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান আক্রমণ বন্ধ না করলে তাদের অভিযান আরও জোরদার করার হুমকি দিয়েছিল। এই হামলাগুলো সেই হুঁশিয়ারিরই অংশ বলে ধারণা করা হচ্ছে। সাম্প্রতিক এই হামলাগুলোর মধ্যপ্রাচ্যের ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে নতুন করে আরও অস্থিরতা সৃষ্টি করেছে বলে মনে করছেন বিশ্লেষকরা।